এবার কুমিরের আতঙ্ক ধূপগুড়ির বানভাসী এলাকায়। ঘটনাস্থল পরিদর্শনে স্বয়ং ধূপগুড়ির বিধায়ক। অভিযোগ, গত কয়েকদিন ধরে ধূপগুড়ি গধেয়ারকুঠি বগরিবাড়ি বাজার সংলগ্ন এলাকায় এক পুকুরে অজানা জন্তুর আনাগোনা লক্ষ্য করে পুকুরের মালিক। পুকুরের মালিক হরিকান্ত রায় অভিযোগ করে বলেন, বন্যার পর দিঘির মাছ এমনিতেই কমে গিয়েছে, আর সেই মাছ দেখতে গিয়ে অজানা জন্তুর আনাগোনা লক্ষ্য করি। পরবর্তীতে এলাকার বিধায়ক সহ অন্য আরও কয়েকজনকে জানানো হয়। তিন দিন পর এদিন বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছয়। ঘটনাস্থলে গিয়ে তেমন কিছুই চোখে পড়েনি। ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় বলেন, সবাই বলছে কিছু একটা আছে ওই পুকুরে, ওয়াইল্ড লাইফের সঙ্গে কথা বলবেন তিনি, এমনটাই জানান। তবে বন্যার পর থেকে বিভিন্ন এলাকায় বন্য পশুদের উপস্থিতি লক্ষ্য করা যায়, যে কারণে আতঙ্কিত ধূপগুড়ির বগরিবাড়ি এলাকার বাসিন্দারাও। এলাকাবাসীদের দাবি, খুব শীঘ্রই সেই অজানা জন্তুর উপস্থিতি পরিষ্কার করা হোক। সূত্রের খবর, আগামীকাল সেই পুকুরে সার্চ অপারেশন হতে পারে। তবে আদৌ সেটি কুমির না অন্য কোনো প্রাণী তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এ বিষয়ে কি বলছেন পুকুরের মালিক এবং বিধায়ক, আমরা শুনবো তাদের মুখ থেকে।
শোনা যাচ্ছে অনেক কিছু, অনেকে কিছু।
না না, শোনা যাচ্ছে, সবাই বলছে যে কোনো একটা কিছু এখানে আছে, ওই কি আছে সেটাই আবিষ্কার হয়নি।
আচ্ছা,
তো সেটা নিয়ে আমাদের ওয়াইল্ড লাইফ ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে মানুষজন এসেছেন, ওনারাও কিছু ট্রেস করতে পারেননি যে ওখানে কি আছে।
আপনি এসে কি দেখলেন? হুম
আর আমি তো এসে তো শুধু দেখলাম, মানে পুকুরটা দেখলাম, কিন্তু এখানে এখনও ঢেউও দেখলাম না, কিছুই দেখলাম না।
হুম
কেন আমি তো আসলাম দুই তিন মিনিটের জন্য।
আচ্ছা, কি
তবে সবার যেহেতু বলছে আর কি, কিছু একটা কিছু আছে বোধহয়।
কি করা হবে এখন এই পুকুরে?
এখন তো এটা তো ফরেস্ট ডিপার্টমেন্ট ওয়াইল্ড লাইফের কাজ। হ্যাঁ, তো আমি দেখি ডিএফও সাহেবকে ফোন করে দেখি কিছু বুদ্ধি আছে কিনা।
এক দেড় ফুট নিচে দেখছি একটা কুম্ভীরের মতো, এই তিন সাড়ে তিন ফুট একটা জন্তুর।
আচ্ছা,
সঠিকটা চিনতে পারিনি, জলের ভিতরে ছিল।
আপনি তখন কি করতেন, মানে মাছ মারতে নামছিলেন নাকি?
না না, আমি এমনি তো পুকুর ভাঙা যায়, মন মেজাজ খারাপ, ঘুরতেছি যে দেখতেছি মাছ টাছ দেখা যায় কিনা।
আচ্ছা,
বেলা এগারোটার সময় ঘুরতেছি।
হুম, তো মাছ দ- দেখতে এসে দেখছেন, চিহ্নিত করতে পারছেন কি ওটা কি কি ওটা?
হ্যাঁ, ওই রকম একটা জন্তুর দেখলাম, চিনা যায় না, তখন ঘোলা জল ছিল না, ওই যে বন্যার পরের দিনে তখন জল ঘোলা ছিল, আর এমনিতে জলের এক দেড় ফুট নিচেই ছিল।
হুম হুম কখন দেখছেন এটা?
এটা বন্যা কয় তারিখ হলো? বন্যার পরের দিনে দেখছি একবার, তিন দিন দেখছি, পরশু দিনও দেখছি, আজকে দেখিনি।
আচ্ছা, আজকে দেখছেন কি? আচ্ছা, এরপর কি করছেন? ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাইছেন?
এরপরে এই কয়েক যে মানে সঠিক যতক্ষণ চেনা যাইতেছে না, তারপরে অনেকে অনেকভাবে বলতেছে, কেউ বলতেছে কুমিরের বাচ্চা, কেউ বলছে শিশুর বাচ্চা, ঘড়িয়ালের বাচ্চা, ওগুলো তো আমরা চোখেই দেখিনি।
আচ্ছা, তো এখন কি করা হবে এখানে?
মনে করো চিড়িয়াখানায় দেখছি কুমির। এখন কালকে ওই ভাইস্তাকে বলছি ডিপার্টমেন্টে, মানে এমএলএ সাহেবের সঙ্গে কথা হইলো, হওয়ার পরে ডিপার্টমেন্টে ফোন করলো, রেঞ্জে ফোন করলো, বিএড মানে বিটকে ফোন করলো, কইরা জানাইলো যে কালকে আসতেছে ডিপার্টমেন্ট।
আচ্ছা, তাহলে আজকে আসছে নাকি?
হ্যাঁ।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমি চাই যে এখানে মনে করো এভেলেবেল মানুষ যাতায়াত করে এই আলটা দিয়ে।
হুম।
আমি তো সকাল সন্ধ্যা পুকুরে পাড়ে আসতে লাগে, খাওয়া দিতে লাগে। কালকে যেমন চুন দিছি, মাছ মারা যাইতেছে, চুন দিতেছি, মানে প্যাকেটে প্যাকেটে পাকড়ে দিতেছি।
হুম হুম।
জলে পাশে যাইতেই তো ভয় লাগতেছে।
আচ্ছা, আপনারা চাচ্ছেন ওটা পরিষ্কার হোক, তাই তো?
হ্যাঁ, ওইটা কিছু একটা ব্যবস্থা যাতে যাস হয় যে এটা মাছ কি না কোনো জীবজন্তুর।
ঠিক আছে।